তৎ তৎ থে ই, আবার তৎ মারো, তৎ তৎ ধা।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এখন নাচের স্কুলে রয়েছি মেয়ের, এরপরে বাড়ি যাব। তো বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে দেখছি এখানে ব্যাডমিন্টনের টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। ব্যাডমিন্টনের টুর্নামেন্ট হয়েছিল আমাদের কোয়ার্টার চত্বরে দুদিন ধরে। এটা প্রথম দিন। প্রথম দিনে 20টা রাউন্ড হয়েছিল। বিশাল ব্যাপার, 20টা রাউন্ড। এখানে চার পাঁচজন ছেলে বাদে সবাই কিন্তু আমাদের মেসের, আমাদের কোয়ার্টারের, কেউ বাইরের নয়। বাইরের খুব কম। আর যারা বাইরের আছে, মানে কয়েকজন, তারা কিন্তু আমাদের খুবই খুবই মানে কাছের এবং তারা খুবই মানে একটা সময় এই কোয়ার্টারেরই ছিল, সব মেসে ছিল ছেলেরা। এখন ওরা আলাদা চলে গেছে, হাউজিং টাউজিং এ থাকে, কিন্তু ওরাও আমাদেরই একজন। তো সবাই মিলে এখানে খেলাধুলো চলছে, তারপরে হবে খাওয়া দাওয়া। আর এতজনের খাওয়া দাওয়ার আয়োজন সবই হয়েছে। আজকে ছিল হাঁসের ডিমের ঝোল, ডাল আর ভাজা। তো এই সব কিছু একজন দাদা এসে রান্না করে দিয়ে গেছেন। কালকেও আবার ভালো একটা দিন, কালকে ফাইনাল খেলা। আজকে সেমিফাইনালে উঠে গেছে অন্তরার বাবা, কালকে ফাইনাল খেলবে, দেখা যাক কেমন হয়। আর একটা রাউন্ড বাকি আছে, এই লাস্ট রাউন্ড চলছে। তো বাকিদের খাওয়া দাওয়ায় বসিয়ে দিয়েছি, আর সবাই মিলে পরিবেশন করছি, খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার এই ব্যাডমিন্টন খেলার টুর্নামেন্টের এই ভিডিও যদি দেখতে চাও তাহলে সমস্তটা পেয়ে যাবে আমার ফেসবুকে। শুভশ্রী দাস বলে আমার একটা পেজ রয়েছে, ওখানে গেলে সমস্তটা দেখতে পাবে। কারণ ওখানে এই খেলার পুরো ডিটেলস লাইভ হয়েছিল, মানে ওখানে লাইভ করেছিলাম, পুরোটা পেয়ে যাবে। পুরো একদম ওদের খেলাগুলো আমি ওখানে দেখিয়েছি, সব রয়েছে ওখানে। যদি দেখতে চাও দেখে নিতে পারো। কারণ কি বলতো, ইউটিউবে তো এত বড় বড় ভিডিও দেওয়া যায় না, তাই না? সে কারণে চলো দেখতে থাকো। এটা হলো তার পরের দিন। পরের দিন সন্ধ্যাবেলায় আমরা একটু বেরিয়েছিলাম সাগর দিঘি ঘুরতে। আর সাগর দিঘিটা এত এত ভালো লাগে, যেমন লোকে দার্জিলিং গেলে ম্যালে যায়, গ্যাংটকে গেলে এমজি মার্গে যায়, আর এখানে এলে সবাই এই সাগর
বেশ সুন্দর লাগছে না? দারুণ লাগছে জায়গাটা। ধরো, হাত ধরো। দারুণ সুন্দর, অপূর্ব, খুব সুন্দর লাগছে। কোচবিহার সাগর দিঘি খুব সুন্দরভাবে সেজে উঠেছে, ভালো লাগছে। আমি আর অন্তরা আজকে সাগর দিঘি ঘুরতে এসেছি। সাগর দিঘির পার্কে এসেছিলাম অন্তরাকে নিয়ে, 5টা বেজে গেছে, ঢুকে মানে বন্ধ হয়ে গেছে, তখন সবাইকে বের করে দিচ্ছে। অন্তরা তাড়াতাড়ি করে গিয়ে স্লিপারে, ছোট স্লিপারে, বড় স্লিপারে, মানে স্লাইড যাকে বলে, আমরা ছোটবেলা থেকে স্লিপার বলে অভ্যস্ত তো তাই না অন্তরা? আমরা স্লিপার বলি না, আমরা স্লাইড বলি না, আমরা স্লাইড বলা অভ্যাস না, ওই জন্য আমরা স্লিপার বলে ফেলি। দোলনায় চাপলো না অন্তরা? অন্তরা জোরে জোরে দোলনা টোলনায় সব কিছুতে চেপে নিল তাড়াতাড়ি।
আবার টুর্নামেন্ট আছে, ফাইনাল যেতে হবে। রবিবারে সাগর দিঘি
সাগর দিঘিতে কেউ বসে নেই।
দোকানপাট সব খুলছে, এই যে এখন দোকানপাটগুলো সব খোলাখুলি চলছে, সমস্ত কিছু রেডি করা চলছে। একটু পরে একদম জমজমাট হয়ে যাবে, ভিড় হয়ে যাবে। এখন যেমন পাটটা ফাঁকা আছে, মা চলো বসি, একটু পরে সব ভিড় হয়ে যাবে। এখানটা বসি।
মা, সাগর দিঘিতে কেউ বসে নেই।
সাগর দিঘিতে এখন কেউ আসেনি তো, একটু পরে সবাই চলে আসবে, ভর্তি হয়ে যাবে তখন। এই দোকানে এখানে সব খাবার দোকানগুলো চলে আসবে, আরো খাবার দোকানগুলো আসা বাকি আছে, তারপরে সব ভর্তি হয়ে যাবে। সবাই ঘুরতে সাগর দিঘি আসবে।
ও মা, জানো
হুম
এগুলো দোকানগুলো সাইকেল গাড়ি দোকান এগুলো।
হুম তুমি এতদিনে দেখেছো দোকানগুলো সব গাড়ি সিস্টেম করে দিয়েছে, ঠেলে ঠেলে নিয়ে আসে আবার নিয়ে চলে যায়।
হ্যাঁ,
এখানে যত দোকান আছে সব গাড়ির মতো দোকান।
খাবারগুলো একদমই
সাগর দিঘিতে যত রকম খাবার দোকান আছে সব এইরকম গাড়ি। এই যে চটর পটর লেখা আছে না, ঠিক এই টাইপের সব খাবার।
শুধু আরে
জেনকিনের পাশেও সব আছে এইরকম। যে বড়টায় ছোটটায় দুবার দোলনায় বন্ধ হয়ে গেছে তো,
তাড়াতাড়ি করে
লাস্টে গিয়ে তাড়াতাড়ি করে চেপে নিয়েছে। কেমন উল্লু বানা দিয়া সবকো। ও একটু কিছু খাবে। সিএফসিটা বসেছে কিনা, সিএফসিটা খেতে চাইছিল।
আমি কখন আমি নুন্ডুটা কখন বসবে? নুন্ডু
বাবা বলছে বসেছে, আমি তো দেখতে পাচ্ছি না। চিকেন নন্দু, চিকেন নন্দু খাবে অন্তরা। চিকেন নন্দু খায় অন্তরা, খুব ভালোবাসে চিকেন নন্দু খেতে। ওই যে ইয়েগুলো করেছে না, ওই যে ইয়েগুলো কি বলে ওগুলোকে, ওই যেখানটা দিয়ে উকি মেরে দেখা যায়, এই যে এরকম জলের উপর যেগুলো করেছে, ওখানটা দিয়ে না কি সুন্দর ভিউ জানো, সাগর দিঘিটা হেভি লাগে। চিকেন নন্দু খাবে, কি সুন্দর না সাগর দিঘিটা।
আরে আমি উঠবো।
ও তো এই যে হ্যালো, হ্যাঁ হ্যাঁ, একটু পরে আমাদের আবার ফাইনাল খেলা শুরু হয়ে যাবে, দেখতে যাব না কে জিতবে আজকে?
হ্যালো, ফাইনাল।
বাবা বাবা ওর বাবা সেমিফাইনালে উঠেছে, সেমিফাইনালে উঠেছে, সেমিফাইনাল খেলা হলে ফাইনালে উঠলে তাহলে বাবাকে ফাইনালে উঠতেই হবে।
ফাইনাল আজকে উঠতেই হবে। হ্যাঁ,
হ্যাপি
অন্তরা বলেছে তুমি জিতবে।
আমার বাবাকে হাঁটতে দেয়নি, কোনো হাঁটতে দেই না, জিততেই নেই।
কি বললো শুনি? আমার বাবাকে হারতে দেই না কোনোদিন, জিততেই দেই। সরে আসো তুমি। তাহলে এত বড় কথা, মেয়ের বাবাকে হারতে দেই না কোনোদিন, জিততেই দেই। তাহলে আজকে বাবাকে জিততেই হবে, বাবা জিতে যাবে, আমাদের কনফিডেন্স আছে, ভরসা আছে। বাদাম। আস্তে আস্তে সাগর দিঘি ভিড় হচ্ছে, সাগর দিঘির পাড় ভরে যাচ্ছে, লোকজন আসা শুরু হচ্ছে, লোকজন আসছে। ওইখানে বাদাম ভাজা বিক্রি হচ্ছে, বাদাম ভাজা কিনছে, আমিও কিনে নিয়ে যাবো বাদাম। খিদে নেই, বাইরে বেরোয়নি। কি ব্যাপার, কোনটা লাগবে? ওই কেকটা আর তারপরে কি? ওটা ফিশ চপ, এটা ক্রিমি চিকেন রোল, এটা। হ্যাঁ, এবার চলো। জলের বোতল নিয়ে ঘুরঘুর করছো, দাও জলের বোতল দাও। আর কিছু তো নয়, হয়ে গেছে তো, এবার যাই। হয়ে গেল আমাদের মিওমোরের কাজ।
আমাদের ফেভারিট ফুচকা কি বসেনি অন্তরা? ফেভারিট ফুচকা বসলে 10টা টাকার ফুচকা খেয়ে যেতাম।
আমার
আমি আর অন্তরা দুজন মিলে খাবো, বেশি খাবো না, কেননা আজকে অন্তরার তো খাওয়া হয়ে গেছে, আমারও ঠিক খাওয়ার ইচ্ছে নেই, মানে অত খেতে পারবো না।
অল্প খাবো। চলো আমরা একটু দুটো দুটো খেয়ে নেব।
চলো দুজন মিলে খাই,
আমরা দুটো
অল্প ফুচকা খাই দুজন মিলে।
অল্প খাই, দুটো খেলে কি হবে?
হ্যাঁ হবে। দেখ ফুচকা নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা খাই। চলো দাও আমাদের ফুচকা দাও, দাও না মিডিয়াম। তুই দুটো খাবি আমার থেকে? আচ্ছা। তো ঘরে চলে এলাম, বাজার থেকে ফুচকা টুচকা খেয়ে সবকিছু করে বাড়ি এলাম। বাড়ি এসে খেলার ওখানে একটু গেলাম, 7টা থেকে লাইভ শুরু করবো বললাম, কিন্তু ওদের খেলা এখনো শুরু হয়নি। তো যাই হোক, তারপরে আমি এসে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপর এই বোতলে জল ভরলাম। তারপরে মেয়ের জন্য, ওর বাবা তো ওখানেই খাবে পিকনিক, আর আমি রাত্রে খুব অল্প খেয়ে নেবো, যাই হোক কিছু অত কিছু নেই, মেয়ের জন্য যা রান্না করেছি তাই খেয়ে নেবো। এখানে সেদ্ধ ভাত করলাম, চাল ডাল আলু টালু দিয়ে সেদ্ধ ভাত, ব্যাস। আর রাতে যা যা টুকটাক কাজ বাজ থাকে সে কাজগুলো একটু সেরে রাখলাম, কারণ এখন যদি নিচে নামি তাহলে নিচে নামলে তো দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে তখন মেয়েকে খাওয়াতে দেরি হয়ে যাবে। তো সমস্ত কাজ হয়ে গেছে, এখন হচ্ছে একটু চা খাবো। চা না খেলে তো আমার হবে না, চা খেতেই হবে। তো একটু চা খেয়ে তারপরে নিচে যাব। কিরে জলটা খেলি বাবা? তো নিচে যাব, দেখি খেলা এখনো শুরু হয়নি, বোঝাই যাচ্ছে আওয়াজ আসছে না তো, তাই আমি তাড়াতাড়ি করে একটু চাটা খেয়ে নিই, তারপরে নিচে যাব। তোমাদেরকে আজকে ফাইনাল রেজাল্ট দেখাবো, ফাইনাল খেলা দেখাবো, দেখা যাক কে জিতে।
তাহলে আজকের মতো এখানে টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে। আর একটা কথা বলে রাখি, খেলার ভিডিও দেখতে গেলে কিন্তু আমার ফেসবুক পেজ শুভশ্রী দাস, এই পেজে চলে যাও, সব ভিডিও পেয়ে যাবে।